সবার প্রথমে তোমাদের কেকটা দেখিয়ে নিচ্ছি, তারপর আমি ভিডিওটা শুরু করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে তোমাদের মধ্যে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে হচ্ছে মরিয়মের মাহিনের Birthday. তো এদিকে রাত্রে সকলেই আমাদের বাড়িতে আইছিল, দাওয়াত করছে অনেক মানুষে, অনেকেই আইতে পারিনি, বাড়িতে সমস্যা ছিল এই জন্য আসতে পারে নাই অনেকেই। তো বাইরে নাচানাচি করতেছিল সবাই, একটু আনন্দ করতেছিল। আর এদিকে আমরা রান্না বান্না শুরু করে দিছি। আমার জালে পিষতেছিল আর কি আদা রসুন। আর এই যে এদিকে আমাদের আইটেম আজকে এই যে মাংস, আর এদিকে আছে ডিম, আর মাংস আর ডিম। আর আমরা হইতেছে লাউ রান্না করব, ওই যে লাউ কেটে রাখছি, লাউ রান্না করব। মাংস, ডিম, লাউ আর মাংসর আরেকটা তরকারি হবে। আর এদিকে পেঁয়াজ ব্লেন্ডার করে রাখছিলাম, আর এদিকে আলু কেটে রাখছে। আর এই বাটির মধ্যে হইতেছে আমি একটু জিরা জিরা পিষে রাখছিলাম, আর ছোট বাটির মধ্যে একটু আদা রাখছিলাম পিসা। তো এগুলো আজকে রান্না বাড়া করা হবে। তো আমি বাইরে এতটা যাইতে পারি নাই, কারণ ঘরে রান্না বাড়ার কাজ আমার একটু দেখতে হয়। আর এদিকে ভাত বসাই দিছি বড় ডাক দিয়া। ভাত অনেকবার রাঁধছি, প্রায় তিন চারবার। তো এতবার আমি ভিডিও করি নাই, ভিডিও করার সময় পাইছি না, কারণ বাড়িতে তো ঝামেলা। এদিকে ডিমগুলো উঠায়া ভাইজা তারপর রাখতেছিলাম। তো রান্না বাড়ার তেমন কিছু ভিডিও স্কিপ আমি নিতে পারি নাই, ক্লিপ নিতে পারি নাই, কারণ মোর মাহিন্দ্র দেখা লাগে। তারপরে রান্না বাড়া সবাই আনন্দ করতেছে বাইরে। তো এদিকে একটু একটু ভিডিও নিছিলাম রান্না বাড়ার, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে মাংস আলাদা করা হইতেছিল, মানে আলাদা বোনা করার জন্য মাংস আলাদা করে রাখতেছিল প্লেটের মাঝে। তো রান্না বাড়া সবাই মিলে করছে, আমার ননাসের মেয়েও করছে, তারপর হইতেছে আমার জালও আইছিল, আমি করছি, আমার মামি একজন আছেন, সবাই মিলে মিশিয়ে রান্না বাড়া করা হয়েছে। আর এদিকে মরিয়মের আব্বু দেখাই দিতেছিল, আর আমি এদিকে <laughs> ভিডিও করছি দেখে ও যাইতেছে গা শর্মায়া।
আর এদিকে Birthday যা যা লাগে সম্পূর্ণ সব কিছু নিয়ে এসেছিল, কোনো কিছুই বাদ রাখে নাই Birthday জন্য। গতবার জন্মদিন পালন করা হয়েছিল আমাদের, তখন এমন ভিডিও টিডিও করি নাই, আমি সময় পাই নাই এই জন্য করি নাই। এবারও সময় নাই বলতেই আমি ফাঁক দিয়া মানে একটু একটু সময় করে তারপর ভিডিওগুলো নিতেছিলাম। এই যে দুইটা টুপি আনছে দুইজনের জন্য, আর এদিকে আনছিল এটার ভিতরে কি আছে দেখি, এই যে স্প্রে আনছিল একটা, এই যে একটা স্প্রে আনছে খুব সুন্দর। আর এই যে সবকিছু এদিকে বেলুন আনছে, মোমবাতি আনছে, তারপরে এই যে বাজির মতো একটা কি জানি বলে ওটা আনছে, মানে যা লাগে সবকিছুই আনছে ওর আব্বু। আর এদিকে আমাদের রান্না বাড়া পুরো কমপ্লিট সবকিছু। এটাতে রাঁধছিলাম ডিম ভুনা করছিলাম এটাতে গিয়া, এই যে ভালো করে দেখো। আর এটাতে করছিলাম মাংস তরকারি একটা ভুনা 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 একটা তরকারি। আর এটার মধ্যে হইতেছে মাংস দিয়া লাউ দিয়া রান্না করছিলাম। আর এটাতে হইতেছে আলু দিয়া মাংস দিয়া রান্না করছি। ফোনে হইতেছে একটু ফিল্টারের জন্য একটু কালারটা অন্যরকম হইতেছে, কিন্তু সুন্দর আছে কালার। আর এটা হইছে আমার মাহিন আর মরিয়ম, এই যে মরিয়ম বসে আছে, ওর জন্য এই ড্রেসটা আনছিলাম। আর এই যে মাহিন, এর লেগে আমি লাল একটা টি শার্ট আনছিলাম, এটা এর আব্বু পছন্দ করে আনছে। এই দুটোটাই আমি ওর জন্য কোনো কেনাকাটা করি নাই। আর এই যে দেখেন কেকের অবস্থা, কেকটা খুব সুন্দর হয়েছিল, মরিয়ম আর মাহিনের নাম লেখা আছে, কিন্তু ডেলিভারি করতে গিয়া মানে ডেলিভারি ম্যানে একেবারে কেকের বারোটা বাজাই দিছে। আর এদিকে দেখো দুইটা মাইয়া পুরো এক মানে একরকম চেহারা লাগতেছে আমাদের বাড়ির এই দুইজন। এই যে তাহমিদ আমার জালের পোলা, আমার মামা শ্বশুরের পোলা, মানে সবাই আছে আমাদের ফ্যামিলির সবাই আছে এখানে। তো এই যে কেকটা মানে রেডি করা হইতেছে, মোমবাতি টোমবাতি দিয়ে সব কিছুই। তো এই যে ওর দাদির কোলে মরিয়ম, আমার কোলে মাহিন, আর মাহিনের আব্বু কেকের মোমবাতি এটা জ্বালাইতেছিল। আর এই যে দেখেন আমার বাউর ফার্স্ট টাইম আমার ক্যামেরাতে আইলো। এই যে ডান পাশেরটা আমার বাউর, মরিয়মের কুলো। এতক্ষণ সুন্দর কারেন্ট আসছিল, আর এই যে কেক কাটার টাইমে কারেন্টটা গেছিলো, আর ভিডিওটা সুন্দর হয় না এতটাও। তো Birthday প্রায় কমপ্লিট, কেক কাটা শেষ হয়ে গেছে। আর খাওয়া দাওয়া আমি আগে খাওয়া দাওয়া করে দিছিলাম সবাই, এই জন্য এই ভিডিওটা আমি নিই নাই, একটু ঝামেলা হইতেছিল ঘরে, এই জন্য আমি আগে খাওয়া দাওয়া করাই দিছিলাম সবাই। খাওয়া দাওয়ার পরে কেক কাটিং করাইছিলাম।
তো ভিডিওটা এই পর্যন্তই। আজকে এত একটা খুশির দিনও আমার মনটা অনেকটাই খারাপ। তো কেন খারাপ সব কিছু অনলাইনে শেয়ার করি না আমি, এজন্য এই ব্যাপারটা আমি শেয়ার করতেছি না। আমার বাপের বাড়ি কেউ আসে না এখানে এই জন্মদিনে, তো এটার জন্য একটু খারাপ লাগে। আর আরেকটাও আরেকটা বিষয় আছে, সেটা আমি উল্লেখ করতেছি না এখানে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।